Hey, what's up YouTube, Dipak here, welcome back to yet another exciting blog. আজকে আমরা দেখাবো যে আমাদের ব্লগে আপনারা কিভাবে সরাসরি গার্মেন্টস থেকে ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসে এখানে হোলসেল করতে পারবেন। আর আমাদের শপের অনার মিস্টার মারুফ হোসেন রানা ভাই আমাদের শপে তাদের নিজস্ব গার্মেন্টস থেকে প্রস্তুতকৃত, ঠিক আছে, পোশাকগুলো দেখাবে এবং হোলসেল প্রাইসে এগুলো আপনি কি কি আইটেম আজকে দেখাবেন ভাই আমাদের?
মারুফ। আপনাকে তিনটা আইটেমই দেখাবো। এটা আছে থ্রি কোয়ার্টার
আচ্ছা, আমাদের তিনটা আইটেম দেখাবে আজকে ভাইয়া, যেটা হচ্ছে ছোট বাচ্চাদের কিডস আইটেম। হ্যাঁ, এটার বয়স কত থেকে কত?
কিড সাইজ, এটা 2 বছর থেকে 6 বছর,
এটা 2 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের হবে। আর এটার ডিজাইন বা স্টাইল কত ধরনের আছে?
5 থেকে 7টা ডিজাইন আছে,
আচ্ছা, 5 থেকে 7টা ডিজাইন আছে এবং হিউজ অ্যামাউন্টের বিভিন্ন হিউজ কোয়ান্টিটির এখানে প্রোডাক্ট রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভাই, এটা প্রাইস কত ভাইয়া?
150 টাকা।
আচ্ছা, এখান থেকে অনলি 150 টাকায়, 150 টাকায় এই কিডস আইটেমগুলো পেয়ে যাবেন। কিন্তু এগুলো শপে কিন্তু 400 থেকে 500 টাকা কিন্তু সেল করে থাকে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু 150 টাকা আপনার হোলসেল ক্রয় করে দেশের প্রত্যেকটা জেলায়, ঠিক আছে, প্রত্যেকটা জেলায় আপনারা এখান থেকে বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু এখানে শপে। এখানে সময় স্বল্পতার কারণে এদের স্টোর হয়তো একটু ছোট, দেন এদের গোডাউনে অনেক অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। তো সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের দিতে পারবে। ওকে ভাই, এটার আর কি কি স্টাইল আছে?
এটা থেকে 6 থেকে 12 আছে,
আচ্ছা, 6 থেকে এটা সাইজ কত?
6 থেকে 12
এটা সাইজ কিন্তু 6 থেকে 12। দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, ঠিক আছে। এর ফ্রন্ট এবং ব্যাক দুইটাই। আর এটা কিন্তু এনজাইম ওয়াশ, ঠিক আছে, 100% ওয়াশ গ্যারান্টি। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু সেমি স্টিচ, ঠিক আছে, সেমি স্টিচের বলতে 11% সেমি স্টিচ, ঠিক আছে। অনেক অনেক সুন্দর একটা, ঠিক আছে, অনেক ডিজাইনেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন লোগো, ঠিক আছে। ওকে, দেন এরপরে কি দেখাবেন?
একটা, 6 থেকে 12 প্রাইস
এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো হচ্ছে 6 থেকে 12 বছর বাচ্চাদের বয়স পর্যন্ত হবে। এগুলো 3 কোয়ার্টার, ঠিক আছে। এগুলো প্রাইস কত?
165 টাকা।
165 টাকা কিন্তু এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে। আর এগুলো কিন্তু শপে কিন্তু 500 থেকে 600 টাকা কিন্তু সেল করে থাকে বিভিন্ন শপের ওনার। আর আমাদের এখানে শপের ওনার কিন্তু বা এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবে, ঠিক আছে। আর এদের কিন্তু নিজস্ব গার্মেন্টস থেকে প্রস্তুতকৃত প্রোডাক্ট, ঠিক আছে। সো এটার স্টাইল কয়টা আছে?
এটার স্টাইলে 5 থেকে 7টা।
এটার স্টাইল কিন্তু 5 থেকে 7টা আছে। দেখতেই পাচ্ছেন অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, এর চেয়েও অনেক আপডেট স্টাইল আছে এখানে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কিন্তু প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। ওকে,
এবার ফুল প্যান্ট বয়স
এখানে এবার এটা হচ্ছে বয়েস না?
জি
জি, বয়েসের কিডস আইটেমের এটা কত বছর বয়স পর্যন্ত হবে?
2 বছর থেকে 6 বছর।
2 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত। এটা কিন্তু ফুল প্যান্ট, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা প্যান্ট, সবগুলো কিন্তু 100% ওয়াশ গ্যারান্টি, এটা কালার কোনো ডিস্টার্ব হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে। অনেক স্টাইলিশ, ব্যাক পার্ট দেখতেই পাচ্ছেন অনেক স্টাইলিশ ফ্যাশনেবল একটা প্যান্ট।
আর এর তো ব্যাক ভিউ তো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ব্যাক ভিউ, অস্থির, ঠিক আছে। এর প্রোডাক্ট, এর প্রাইসটা কত?
180 টাকা।
এর প্রাইস কিন্তু অনলি 180 টাকায়, ঠিক আছে। আর এগুলো প্রোডাক্ট কিন্তু ফাইনালি বিভিন্ন ধরনের বড় ধরনের শপিং মলে, যেমন সিটি সেন্টার, নিউ মার্কেট থেকে শুরু করে বড় বড় শপিং মলে এগুলো কিন্তু 600 থেকে 700 টাকায় সেল করে থাকে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো। সো আপনারা এখান থেকে কিন্তু এই প্রোডাক্টটি অনায়াসে এখান থেকে ক্রয় করতে পারেন। আর অনেক সুযোগ সুবিধা আপনারা এসবের অনার কিন্তু দিয়ে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা জেলায় এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। ওকে, দেন এবার কি দেখাবেন আপনাদের?
এটা একটা বড় সাইজ আছে,
আচ্ছা, এটা সাইজও আছে, আরও সাইজ আছে।
6 থেকে 12,
আচ্ছা, এটা সাইজ হচ্ছে 6 থেকে 12। এটা প্রাইস কত ভাইয়া?
185, 90 টাকা।
190 টাকা প্রাইসে কিন্তু এই জিনিসগুলো, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এখানে। অনেক সুন্দর, ঠিক আছে, অনেক স্টাইলিশ, ঠিক আছে। এটা যদি আমার হতো আমিও পরতাম, বাট আমার সাইজে নেই এখন, ঠিক আছে। ছোটো বাচ্চাদের কিডস আইটেমের আছে, এটা 6 থেকে 12 বছর বাচ্চাদের বয়স পর্যন্ত এই প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। হোলসেল প্রাইস কত? 190 টাকা, অনলি 190 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। সো এগুলো তো হিউজ কোয়ান্টিটি রয়েছে না প্রোডাক্ট আপনার কাছে, ঠিক আছে।
জি জি,
এরপরে কি দেখাবেন এটা?
শীতের একটা
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্স উইন্টার রিজনের জন্য, এটা হচ্ছে শীতের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছেন অ্যাডিটাস, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটির অ্যাডিটাস বা, ঠিক আছে। এটা হচ্ছে সাইজ 2 থেকে 12 বছর বাচ্চাদের বয়স পর্যন্ত রয়েছে। আর এটা কিন্তু রিব, নিচে দেখতে পাচ্ছেন অরিজিনালি রিব দিয়ে অস্থির একটা রিব, ঠিক আছে। আর রিব তো অনেক, এটা কিন্তু সব স্টিচ, সব স্টিচ। এটা তিনটা পার্ট রয়েছে, একটা রেড, ঠিক আছে, মিড বর্ডারটা রয়েছে অফ হোয়াইট এবং নিচেটা ব্লু, ঠিক আছে, ব্লু কালার। হ্যাঁ, এটা সাইজ কত কত?
2 বছর থেকে 12 বছর,
আচ্ছা, এটা সাইজ কিন্তু 2 বছর থেকে 12 বছর বাচ্চাদের বয়স পর্যন্ত হবে। আর এটা প্রাইস কত ভাইয়া?
190 টাকা।
190 টাকা, কিন্তু অনলি 190 টাকায় প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
সাইজ 2 থেকে 12।
সাইজ হচ্ছে 2 থেকে 12। এখানে বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইন স্টাইল রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং কালারে আর একটা স্টাইল, ঠিক আছে, অনেক সুন্দর একটা স্টাইল, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এখান থেকে ক্রয় করতে পারেন। Okay okay, thank you so much each and everyone. এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন এবং পরবর্তী ভিডিওটি আপনারা যদি দেখতে চান তবে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনাদের কমেন্টস জানাবেন, এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, দেন পরবর্তী ভিডিওটি যাতে আপনাদের খুব সহজে আপনারা দেখতে পান, ঠিক আছে। আর আপনাদের কমেন্টস বক্সে জানাবেন আপনারা এর পরবর্তীতে কোন কোয়ালিটির বা কোন প্রোডাক্টিভিটি আপনারা দেখতে চান। Okay, thanks for watching.